আও, এটা তো মধু বানানো দাসপোক, একটু খেয়ে দেখি। না, খাওয়া যাবে না। আরে বাবা, রসের ভিতরেও রয়েছে কিন্তু দাসপোক, যে দাসপোকগুলো দিয়ে মধু বানানো হয়। ভাঁড় ভর্তি রস, আর রসে কিন্তু অটোমেটিক্যালি চুমুক দিয়ে রস খাওয়া শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সেই স্বাদ, একদমই সেই স্বাদ। আর দাঁড়িয়ে আছেন সেই গাছি, যে কিনা প্রতিদিনই রীতিমতো গাছ কাটেন। প্রতিদিনের ন্যায় এই ঠিক দুপুরে ছুটে চলেছেন মজনু মিয়া। রয়েছে তার দুই কাঁধে ছোট ছোট বেশ কিছু কলসি এবং হাতে রয়েছে ধারালো একটি দা। আর এটা দিয়ে কিন্তু মজনু মিয়া কি করেন আপনারা দেখে বুঝেই ফেলেছেন। অর্থাৎ এই কলসিগুলোকে মজনু মিয়া একটি তাল গাছের উপরে তুলবে। অর্থাৎ তাল গাছের মাথায় আরও কিছু কলসি রয়েছে যেগুলোতে কিন্তু রস রয়েছে। আর এই কলসিগুলো সেখানে নিয়ে যেয়ে ওই কলসিগুলো নিচে পার নামিয়ে দেবে, আর এই কলসিগুলো আবারও পুনরায় তালের যে চোখ বলে তাতে কিন্তু বেঁধে রাখবে। আর এইভাবে মজনু মিয়া প্রতিনিয়তই এই কাজটি ধারাবাহিকভাবে করে যান। আপনারা দেখলে অবাক হবেন মজনু মিয়া একসাথে কতগুলো কলসি নিয়ে তাল গাছে উঠবে। আপনারা সবাই হয়তোবা তাল গাছ কম বেশি চেনেন, আর এই তাল গাছগুলো কিন্তু অনেক বেশি বড় হয়ে থাকে। আর কিভাবে এই তাল গাছে ওঠে আজকের এই ভিডিওতে পুরোটা দেখাবো, আর কিভাবে তাল গাছের উপর থেকে রস নিয়ে আসে মজনু মিয়া এটাও দেখাবো। আপনারা দেখলে অবাক হবেন মজনু মিয়ার রীতিমতো তার যে কলসিগুলো দড়িতে রাখলো, আবার সেই কলসিগুলো তার পিছনের দড়ি রয়েছে সেই দড়িতে বাঁধিয়ে রাখছেন। একা একজন ব্যক্তি কতগুলো কলস নিয়ে উপরে উঠতে পারে, চলেন দেখা যাক। তিনি এক এক করে তার কলসিগুলো পিছনে নিচ্ছেন। অর্থাৎ এই কলসিগুলো সমস্ত কলসি কিন্তু গাছের মাথায় তোলা হবে, আর সেখানে যেয়ে রস সংগ্রহ করতে হবে, কারণ সেখানেও কিন্তু কিছু কলসি পাতানো রয়েছে। একটু খেয়াল করেন, এই কলসিগুলো নিয়ে তিনি হাঁটতেই পারছেন না, অথচ এই কলসিগুলো নিয়েই তিনি গাছে উঠবেন, তাও আবার তাল গাছের সাথে লাগানো একটা বাঁশ দিয়ে। মজনু মিয়া রীতিমতো তার কলসিগুলোকে পিছনে নিয়ে সত্যিই কিন্তু গাছে উঠে যাচ্ছেন। একদম দেখেন, খুব দ্রুতই কিন্তু তিনি গাছে এমনভাবে উঠছেন যেন মনেই হচ্ছে না তিনি উপরে উঠছেন। একেবারে এক পা দু পা করে কিন্তু তিনি উপরে উঠে যাচ্ছেন। আর এই তাল গাছটা কিন্তু যথারীতি অনেক বড় ছিল। এই গাছে কিন্তু স্বাভাবিকে যে কেউ উঠতে ভয় পাবে, কিন্তু মজনু মিয়া সেটা অনায়াসে করেছে। এখন দেখেন মজনু মিয়া তাল গাছের উপরে যে কি করে। আপনারা তো অনেকেই তালের রস খেয়েছেন, কিন্তু কি দেখেছেন যে তালের রস কিভাবে বানায়? হ্যাঁ বন্ধুরা, এইভাবে কিন্তু তালের রস বানানো হয়। এই চোখগুলোকে আবার কেটে দেওয়া হচ্ছে, কেটে দিয়ে এখানে পুনরায় আবার ভাঁড় পাতা হবে। আর এই কাটার পরে কিন্তু এই চোখ দিয়ে টপ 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 করে রস পড়বে, যেটা কিনা ওই ভাঁড়ে রাখা হবে, যে ভাঁড়টা একটু আগে মজনু মিয়া উপরে তুলেছে। আর এইভাবে এক এক করে মজনু মিয়া প্রত্যেকটি চোখ কাটবে, কারণ তাল গাছে অনেকগুলো চোখ থাকে, অনেকগুলো চোখ কিন্তু প্রতিদিনই তাকে এইভাবে কাটতে হয়। আর দেখেন ভাঁড়টা কিভাবে সুন্দর করে পাতিয়ে দেওয়া হচ্ছে। রসগুলো টপ টপ করে পড়ে ওই পাত্রেই পড়বে, অর্থাৎ ওই ছোট্ট ছোট্ট ওই কলসিতে পড়বে। আপনারা দেখলে মুগ্ধই হবেন যে কিভাবে একজন তালের গাছ কাটা যে চাষি, সে কিভাবে রস সংগ্রহ করে। আপনারা সবাই রস খেয়েছেন, বাট এই দৃশ্য কিন্তু দেখেননি। আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি মজনু মিয়া কিভাবে তার চোখগুলো কাটছে। এটা কিন্তু খুবই দক্ষতার সাথে কাটতে হচ্ছে, কারণ আপনারা যদি এই উপর থেকে নিচের অংশটা দেখেন তাহলে বুঝতেই পারছেন উপর থেকে নিচের অংশ কত দূরে দেখা যাচ্ছে, অর্থাৎ কত উপরে কিন্তু, অর্থাৎ তাল গাছটা অনেক বড়। আর এভাবেই কিন্তু তালের রস সংগ্রহ করা হয়ে থাকে। আর প্রতিদিনই যে কাজটি মজনু মিয়া করে থাকেন হর আমেশায়, যেটা মজনু মিয়ার কাছে একেবারেই খুব সহজ হয়ে গিয়েছে। প্রতিদিনের কাজটাকে মজনু মিয়া বেছে নিয়েছেন জীবনের একটা অংশ হিসাবে, যেটা কিন্তু খুব সুন্দরভাবেই মজনু মিয়া করে যাচ্ছেন। আমরাও আজকে চেষ্টা করছি আপনাদের পুরো প্রসেসটা দেখানোর, অর্থাৎ মজনু মিয়া কিভাবে রস সংগ্রহ করেন। এই যে এক একটা করে চোখ থেকে সে ভাঁড় ছাড়াচ্ছেন, আর ভাঁড়ের ভিতরে কিন্তু, প্রত্যেকটা ভাঁড়ের ভিতরে কিন্তু রস হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই রসগুলো দিয়ে কিন্তু গুড় বানানো হয়, বা এই রসগুলো কিন্তু আবার কাঁচা খাওয়া হয়। আর দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা চোখ, এগুলোকে চোখ বলে, যেটা কিন্তু আবার পুনরায় কেটে দিতে হয়। আর যদি এটা আপনি না কেটে দেন তাহলে কিন্তু রস পড়ে না, তাই পুনরায় আবারও এটা কাটার প্রয়োজন রয়েছে, যেটা কিনা মজনু মিয়া খুব দক্ষতার সাথে করছেন। আর এটা কিন্তু দেখতে খুবই দারুণ লাগছে। আর বিশেষ করে অনেক ওপরতে বসে এই যে জিনিসগুলো দেখা, এটা সত্যিই অনেক ভালো লাগার। একটি তাল গাছ থেকে এই রসগুলো সংগ্রহ করতে কমপক্ষে আধা ঘন্টারও বেশি সময় লাগে, কারণ প্রত্যেকটি চোখ কাটতে হয়, প্রত্যেকটি চোখে কেটে তারপরে আবার ভাঁড় ছাড়িয়ে তারপর ভাঁড় লাগাতে হয়, অর্থাৎ ভাঁড় ছাড়ানো, ভাঁড় লাগানো, আবার চোখ কাটা, সব মিলায়ে কিন্তু অনেকগুলো চোখ থাকে একটি তাল গাছে। আর যেটা কিনা খুব সহজ কাজ নয়, এটা কিন্তু খুবই কষ্টের একটি কাজ, কারণ একে তো দাবদাহ এবং প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে এই কাজটা করা কিন্তু খুবই কঠিন, যে কাজটা কিন্তু মজনু মিয়া প্রতিদিনই করে যাচ্ছেন আর আমাদেরকে রস খাওয়াচ্ছেন। অনেক উপরে বসে নিচের সবকিছুকে ছোট দেখা যাচ্ছিল, কিন্তু মজনু মিয়া দিব্যি তার কাজগুলো করে যাচ্ছেন একেবারে নির্ভয়ে, মনে হচ্ছেন যেন তিনি একেবারে নিচে বসে কাজ করছেন। আর যেটা দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে, যেটা কিনা খুব সহজ কাজ নয়। ফাইনালি মজনু মিয়া সমস্ত রসগুলোকে নিচে নিয়ে আসলেন এবং নিচে নিয়ে এসে সবগুলোকে এক এক করে তার আলাদা কলসি বা ভাঁড়ে ঢাললেন। এগুলোকে কলসি অথবা ভাঁড় বলা হয়, ছোট ছোট ভাঁড়। একটু খেয়াল করে দেখেন, এই রসগুলোর ভিতরে রয়েছে মাছি এবং রয়েছে সেই সাথে কিন্তু যে আমাদের মৌমাছিগুলো এবং দাসপোক, যারা কিনা মধু তৈরি করে। এখনকার এই তাল গাছ কাটার সিজনে প্রচুর পরিমাণে মধু পাওয়া যায়, কারণ এই মৌমাছিগুলো প্রচুর পরিমাণে তালের রস খায়। আর রস খাওয়ার সাথে সাথেই শুরু করে দিলেন আমাদের বন্ধু আসাদ। সে কিন্তু খুব মানে একটা পাটকাঠি ভেঙে গ্রাম্য উপায়ে যেভাবে মানুষ রস খায় সেইভাবে কিন্তু সেই রস খাওয়া শুরু করে দিলেন, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমের ভিতরে যেন রসটাকে তাকে একটা আত্মতৃপ্তি দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভাঁড়ে কিন্তু কি রয়েছে, মৌমাছি রয়েছে। তো আমিও কিন্তু রস খাওয়া শুরু করে দিলাম। রসটা খুবই মিষ্টি এবং সেই স্বাদ, সেই মানে কি বলবো, অস্থির, মানে এত সুন্দর লাগছে। আর পাটকাঠি দিয়ে রস খাওয়া, সেটা তো কি বলবো, অসাধারণ একটি মুহূর্ত। কে কে জীবনে এরকম পাটকাঠি ব্যবহার করে রস খেতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে জীবনে এরকম ভাবে রস খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই একটি মৌমাছিকে ধরলাম এবং ধরে দেখাচ্ছিলাম যে এইটা, ওরে বাবা, এটা কেমন, মানে এই মৌমাছিগুলো কিন্তু প্রচুর আল বসায় এবং কামড়ায়। প্রত্যেকটা রসের ভিতরে মৌমাছি রয়েছে এবং সেই রসগুলো কিন্তু কিছুক্ষণ রেখে দিলে একেবারে পরিষ্কার হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছেন যে রস খাওয়া নিয়ে ব্যস্ত রয়েছেন আমাদের ছোট ভাই রাজু গাজী, সে কিন্তু রস খাওয়াতে খুবই অভ্যস্ত। আর পাশে রয়েছেন সোহাগ, সেও রস খাচ্ছে। অর্থাৎ রস খাওয়া নিয়ে কারোর কোনো কম্প্রোমাইজ হবে না, তাই যতই গরম পড়ুক যাই পড়ুক না কেন রস খেতে হবে, কারণ তালের রসে রয়েছে যে আলাদা একটা ফিলিংস। এপাশে রয়েছে আমাদের ভাইপো, সে কিন্তু রীতিমতো রস খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, অর্থাৎ সে রস খেয়ে যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন সেই মজনু মিয়াকে, যে কিনা খুব পরিশ্রম করে প্রতিদিনই এই রস বানানোর জন্য। আর ওই সেই তাল গাছ দেখতেই পেলেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন। আমরাও আপনাদেরকে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।